জেলা পুলিশ প্রশাসনের দেয়া মোবাইল নম্বরে গোপন সূত্রে খবর পেয়ে খড়গ্রাম থানার পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের দেখানো জায়গা থেকে উদ্ধার হয় আটটি সুতলি বোমা। অন্যদিকে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার শিয়ালমারি নদীর তীর সংলগ্ন ডুমুরতলা লক্ষ্মীতলা এলাকায় তল্লাশি চালিয়ে প্রায় পঁয়তাল্লিশটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। কান্দি থানার রাইস মিলের কাছে যশোহরি মাঠে অভিযান চালিয়ে প্রায় দশটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. বোমামুক্ত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্যে জোর কদমে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। জেলা জুড়ে উদ্ধার হচ্ছে প্রচুর বোমা বিস্ফোরক। জেলা পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নাম্বারে গোপন সূত্রে খবর পেয়ে খড়গ্রাম থানার পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের দেখানো জায়গা থেকে উদ্ধার হয় প্রায় আটটি সুতলি বোমা। শনিবার ধৃতকে আদালতে তোলা হয়। অন্যদিকে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার শিয়ালমারি নদীর তীর সংলগ্ন ডুমুরতলা লক্ষ্মীতলা এলাকায় তল্লাশি চালিয়ে প্রায় পঁয়তাল্লিশটি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। কান্দি থানার রাইস মিলের কাছে যশোহরি মাঠে অভিযান চালিয়ে প্রায় দশটি তাজা বোমা পুলিশ উদ্ধার করেছে। বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এত পরিমাণে বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকার মানুষরা।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.